সেহরির টাইমে একবার আনলিমিটেড ফ্যাট বইরা যদি ভাত খাইতে চাও তাহলে এই শুটকির ভর্তাটা দিয়ে তোমরা কিন্তু ভাতটা খাইতে হইব, তাহলে একবারে তৃপ্তি সহকারে খাইতে পারবা। কয়েক প্লেট যে ভাত খাইবে এটা তোমরা নিজেও জানতা না। সো হাই আসসালামু আলাইকুম আমার মেয়া ভাই বুঝিরা, সবার কি অবস্থা? আমি তোমরা নেত্রকোনার বুঝি আকাশি জাকারিয়া। যার আর কিনা মুহের মধ্যে রুচি আড়াই হচ্ছে, উমায়া মায়া গো এই ভর্তাটা দিয়ে ভাত খাইলে তোমরা একবারে মুহের মধ্যে রুচি ফেরত আইব, কারণ এটা এত মজা ভর্তা এবং বিশেষ করে শুটকির ভর্তা থাকলে তার কোনো কিছু লাগে না, তাই না কাও? তো প্রথমে দেখো আমি আস্তা কোটি রসুন নিয়ে আনলাম, হ্যাঁ, এবং সেই সাথে পাকা কতগুলা কাঁচামরিচ দিলাম। তো এই দিয়ে আমি হামানদিস্তার মধ্যে সেচ্চা আদা ভাঙ্গা করে নিছি। আমার মেয়ে ভাই বুঝিরা আজ গজে ডাহাতি লেভেলের মজার ভর্তাটা করাম, এটা হচ্ছে গিয়ে ছুরি শুটকির ভর্তা হইব। আর এই ছুরি শুটকিটা প্রথমে আমি এরকম করে কাটতে নিছি, তারপরে খোলার মধ্যে বাইজে নিতেছি তেল ছাড়া, হ্যাঁ। এরপরে যখন দেখবা খুব সুন্দর ভাজা হয়ে গেছে তখনই এক মগ বা এক কাপ পানি দিয়ে দিবা, দিয়া শুটকিটারে কিছুক্ষণ চুলার পরে রেখা এরপরে ওয়ালা আলবা। তো আমার মেয়ে ভাই বুঝিরা তোমরা এখন কিন্তু কোয়েল বা কেলা কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছো, তোমরা যদি চাও যে তোমাদের কমেন্ট পড়ি তাহলে ঝটপট করে কমেন্ট করে লো কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছো। আর গত ভিডিওতে কমেন্ট করছে সুমি খান মিরপুর, এমডি ইয়াসিন সিলেট, মালা আক্তার কিশোরগঞ্জ, আরিফা আক্তার ব্রাহ্মণবাড়িয়া এবং ইরা সরকার ধামরাই। ধন্যবাদ সবাই কমেন্ট করার জন্য। আচ্ছা ছুরি শুটকিগুলারে দেহ আমি কিন্তু ভাজিয়ে নিতেছি একদম ছোট ছোট পিস কইরা, আর ঠিক এই যে দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি অলাইলছি। এবং এই দিক দিয়ে দেখো আমি কিন্তু চিকন করে ফেলে নিছি আলু, এখন কিন্তু ছোট ছোট এই আলুটা পাওয়া যেতেছে। তো আমি অল্প একটু সরিষার তেল দিয়া তার উপরে দিয়ে এলছি এই কুচি করা আলুটি। আর এই আলুটিরে কিন্তু তোমরা হাই হিটে ভাজতে হবে, একদম লো হিটে ভাজা যাবে না। কিছুক্ষণ যখন ভাজা হয়ে যাবে মোটামুটি মানে মনে করো যে পাঁচ মিনিটের মতো ভাজা হয়ে গেলে এর উপরে আমি হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দেম। লবণটা স্কিপ হয়ে গেছে আসলে, তো এই লবণটা তোমরা আন্দাজ মতো দিবা, যেহেতু ভর্তার মধ্যে আমি আর লবণ দিলাম, সো বুঝে শুনে আর কি লবণটা দিবা। তো এই যে দেখো আমার এখানে মোটামুটি প্রায় হয়ে গেছে আর কি। তারপরে আমি ওই যে হামানদিস্তার মধ্যে সেচে রাখছিলাম পাকা কাঁচামরিচ আর হচ্ছে আস্তা রসুনের কোয়া, এইটারে এখন আমি সুন্দর মতো করে এই আলুটার সাথে মিক্স করে আবার কিছুক্ষণ ভাজা নিলাম, হ্যাঁ। তো এই মানে ভর্তাটা হচ্ছে খুবই স্পেশাল, রেস্টুরেন্টের একটা স্পেশাল ভর্তা হচ্ছে এটা। শুধুমাত্র স্পেশাল যে বিষয়টা এটা না, এটা কিন্তু সিক্রেট ভর্তাও বটে, কারণ আমি শিওর একদম যে তোমরা এই ভর্তাটা কখনো খাও নাই। তো যাই হোক, এই যে আমি ভাইজা রাখছিলাম ছুরি শুটকিগুলা, এগুলার উপরে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ এবং লবণ দিয়ে আমি ভালো মতো করে কিন্তু এটারে কষলায় একটু ভাঙিয়ে নিতেছি আর কি, হ্যাঁ, একটু ম্যাশ করে নিতেছি। তারপরে এটার উপরে দিয়ে দিলাম এই যে আলুটা যেটা আমি একটু ভাইজা রাখছিলাম, হ্যাঁ। তো এইটা তিনটারে ভালো মতো করে কিন্তু মিক্স করার পরে তারপরে আমি দিয়ে দিছি এখানে দেহ ভাজা পেঁয়াজ। আর এই ভাজা পেঁয়াজটা অবশ্যই অবশ্যই দিতে হবে, কোনো একটা মানে প্রসেস তোমরা স্কিপ করতে পারবে না, তাহলে কিন্তু আসল স্বাদ পাইতা না। তারপরে ভালো মতো করে মিক্স কইরা সবগুলারে এরপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তোমরা এখানে সরিষার তেল যদি চাও দিতে পারো, কারণ আমি সরিষার তেল দিয়ে ভাজা পোড়া সব কিছু করছি, এই জন্য এক্সট্রা সরিষার তেল দিই নাই। যদি লাগে তারপর তোমরা দিতে পারো, হ্যাঁ। মেয়া ভাই বুঝিরা এতটা অথেন্টিক এবং স্পেশাল সিক্রেট এই ভর্তাটা যদি চাও যে অন্যজনের দেহ হোক সে হোক, তাহলে সবার উদ্দেশ্যে শেয়ার করে দিও। আর তোমার আইডির টাইমলাইনে শেয়ার করে রাখো, যাতে করে দেখা চটপট করে বানায় একবারে সেই রীতে খায়াল তারও। আর এছাড়াও কিন্তু সেই রীতে না সারা বছরে জুড়ে কিন্তু এই ভর্তাটা বানায় খাই তারও। আর আমার Akashi's Thought page এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবা, ফলো দিবা, ঠিক আছে?
আর এই যে দেখো ফাইনাল লুকটা কি সুন্দর আসছে, মানে একবারে দেখতেই তো লোভ লাগতেছে, তাই না? আর এই যে দেখো আমি কিন্তু আবার গরম গরম ভাতও নিয়ে আলছি। এখন এটার মধ্যে দুই চামচ ভর্তা নিয়াম, ভর্তা নিয়ে একবারে সারা বাড়া কইরা দেম। এত মজারে ভাই, আমি একবারে অনেকগুলা ভাত খাইছি। আর সেহরিতে আমি পেট ভরে যখন ভাত খাই সারাদিন আমার রোজা রাখতে কষ্ট হয় না। তোমরা অবশ্যই অবশ্যই বাসার মধ্যে এই ভর্তাটা করে খাইবা, তাহলে বুঝতে পারবা যে কি লেভেলের ইয়াম্মি আসলে। হ্যাঁ, তো শেয়ার করো, পেজে ফলো দিয়ে। আল্লাহ হাফেজ।